প্রতিটা মানুষ চায় সুখী হতে। সুখী হতে কে না চায়? আমিও চাই, তুমিও চাও। তো সুখী হওয়ার জন্য আমরা যদি কিছু নিয়ম মেনে চলি, সেই বিষয়ে আজকে আলোচনা করব। ধন দৌলত কি সুখী হওয়ার যোগ্য? না, ধন দৌলত থাকলেও মানুষ সুখ শান্তি পায় না। তো সুখ শান্তি পাওয়ার জন্য কিছু নিয়ম আছে, চলো সেগুলো আলোচনা করে নিই। প্রথমেই বলি, যার সাথে তোমার মনের মিল হবে না তার সাথে সম্পর্ক রাখার চেষ্টা করো না। সবার সাথে যে সবার মনের মিল হবে সেটা কোনো কথা না, সম্পর্ক না রাখাই ভালো। যেখানে তোমার কদর নেই সেখানে তুমি যেও না। তুমি বুঝতে পারছো ও আমাকে নিচু চোখে দেখছে, অসম্মানিত করছে সবার সামনে, সেখানে তোমার না যাওয়াই ভালো। যে বোঝে না তাকে বোঝাতে যেও না। দেখবে অনেক মানুষ আছে অবুঝ, অবুঝের মতন কাজ করে। সে বাড়িতেও বলো কিংবা পাড়া প্রতিবেশীতেই বলো, শত চেষ্টা করো তুমি তাকে বোঝানোর, সে কিছুতেই বুঝবে না। তাই যে বোঝে না তাকে বোঝানোর চেষ্টা করো না। আর দেখবে যারা সত্য কথা বললে রেগে যায় তাদের সাথে কথা বলো না। অনেক মানুষ আছে দেখবে সত্য কথা, মানে সে অন্যায় করেছে অথচ তুমি তাকে বলতে পারবে না কিছু, সে অন্যায়টা ধরিয়ে দিতে পারবে না। যদি তুমি তার অন্যায়টাকে ধরিয়ে দাও তাহলে তুমি সবার চোখে খারাপ হয়ে যাবে। এইরকম মানুষের সাথে কথা কম বলা ভালো। তোমার চোখে যে নিচে নেমে গেছে তাকে তুমি ওপরে তোলার চেষ্টা করো না। এমন এমন মানুষ আছে যে তোমার চোখে দূর, সে খুব খারাপ হয়ে গেছে, নিচে নেমে গেছে, তুমি তাও মনকে বলছো যে না ওকে একটু ভালো উপরে তোলার চেষ্টা করি, কিন্তু না, সে তো ভালো হওয়ার না। যে তোমার চোখে নিচে নেমে গেছে তাকে তুমি ওপরে তোলার চেষ্টা না করাই ভালো। জীবনে সমস্যা আসলে এড়িয়ে না গিয়ে সমস্যার সমাধান করার চেষ্টা করো। জীবন মানে সমস্যা তো থাকবেই, সমস্যা আসলে সমাধান, তার একটা সমাধানও আছে, সেটাই চেষ্টা করো। অপরের কষ্ট দেখলে আনন্দ প্রকাশ করো না। কারোর কষ্টে কষ্ট অনুভব করো, কিন্তু তার অনেক মানুষ আছে তুমি দেখবে তুমি কষ্ট পাচ্ছ, তারা হাসি ঠাট্টা আনন্দ ফুর্তি করছে, এটা তুমি করো না।
যারা আবহাওয়ার মতো পাল্টে যায় তাদের সাথে সম্পর্ক রেখো না। অনেক মানুষ আছে যে আজ তোমার সাথে ভালো ব্যবহার করছে, কাল তোমার সাথে খারাপ ব্যবহার করবে। এরকম মানুষের সাথে তুমি সম্পর্ক না রাখাই ভালো। এরকম মানুষ সমাজে, আমাদের সমাজে প্রচুর আছে। এর সাথে আমি একটা গল্প বলি। আমি এখন থাকি বর্তমানে ঝাড়খণ্ডে, তো আমার বাড়ি কাকিনাড়াতে। সেখানে একটা শিব মন্দির আছে। পাড়ার প্রতিটা মানুষ মিলে আমরা শিব মন্দিরটাকে প্রতিষ্ঠিত করেছিলাম। পুজোও দেওয়া হতো প্রত্যেক বছর। প্রতি বছর সেই শিব মন্দিরের যত পাড়ার লোকেরা সব চাঁদা দিয়েছিল, সমস্ত চাঁদা একজনের কাছে রাখতে দেওয়া হয়েছিল। কিন্তু সেই চাঁদা, সেই সমস্ত টাকাটাকে আত্মসাৎ করে ফেললো, নিজে নিয়ে নিল সমস্ত কিছু। যখন বলা হলো, সবাই বলল যে তোমার ওই টাকা চাঁদাগুলো যে তোমার কাছে রাখা ছিল সেটা তুমি দাও, তখন সে আবহাওয়ার মতো পাল্টে গেল। সে এই কথাটার সাথে এই কথাটা তুলনা করলাম। তো এরকম সে বলল সে তার কাছে কোনো টাকা পয়সা সে দেবে না, তার কাছে কোনো টাকা পয়সা রাখা হয়নি। তো সেই জন্য সেটা একটা কষ্টদায়ক হয়েছিল। তো এরকম মানুষের সাথে যত পারো না মিশবে ততই ভালো। তো চলো বন্ধুরা, আজকে এইটুকুই বললাম। তো কেমন হলো আজকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর যদি তোমার আমার শিব মন্দিরের গল্পটা, যদি তোমার শিব আমাদের ওখানকার মন্দিরের ছবি দেখতে চাও, অবশ্যই দেখাবো। মন্দিরের শিবলিঙ্গ কীরকম অবস্থায় পড়ে আছে, খুব দেখে কষ্ট লাগে। তো চলো আজকে এখানেই রাখলাম। নমস্কার।